নড়াইল পর্বে আপনাদের সবাইকে আবারও স্বাগতম জানাচ্ছি। আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন। আজ খুব ভোরেই আমরা উঠে গিয়েছিলাম আর জলদি জলদি চলে এসেছি রেস্টুরেন্টে। এটি ছিল আমাদের সকালের নাস্তা, যা আমাদের প্যাকেজের মাঝে ইনক্লুড ছিল। আর এই নাস্তার মধ্যে ছিল পরোটা, ডিম, সবজি আর নড়াইলের বিখ্যাত মিষ্টি, সাথে তো পানি ছিলই। যদিও নাস্তাটা মোটামুটি, কিন্তু তারপরও বেশ ভালো ছিল। খাবারের স্বাদ খুবই মজার ছিল এবং নাস্তাটি ফ্রেশও ছিল। আজকে যেহেতু আমাদের নড়াইলের সিটি ট্যুর দেওয়া হবে আর আমাদের প্যাকেজের মধ্যেই এই ট্যুরটি ইনক্লুড ছিল। আপনারা যারা প্যাকেজের মধ্যে আসবেন তারা এই প্যাকেজের আওতায় নড়াইলের আশেপাশে যতগুলো স্পট রয়েছে ঘুরে দেখতে পারবেন। ঝটপট নাস্তা করেই রিসোর্টের নিজস্ব অটো করেই আমরা যাচ্ছি নড়াইলের আশেপাশে কি রয়েছে যা খুবই জনপ্রিয় এবং বহুল আলোচিত তা দেখার উদ্দেশ্যে। যেতে যেতে আপনাদের সবাইকে আবারও বলছি, আমাদের আজকেই হচ্ছে নড়াইলের শেষ দিন। আমরা এর আগেও আমাদের দুটো ভিডিও ছিল, ঢাকা থেকে কিভাবে নড়াইল আসলাম এবং এই রিসোর্টে আমাদের প্রথম দিন। আশা করছি সেই ভিডিওগুলো যারা দেখেননি তারা দেখে নেবেন। নড়াইলের প্রথমেই আমরা যে স্পটটি দেখেছিলাম সেটি ছিল বিশ্ববরেণ্য চিত্রশিল্পী এস এম সুলতানের বাড়ি। এটি হচ্ছে সেই বাড়ি। অনেকেই হয়তো জানেন বা অনেকে জানেন না, চিত্রশিল্পী এস এম সুলতান এই নড়াইলেরই কৃতি সন্তান ছিলেন। বর্তমানে ওনার এই জন্মভূমি কিংবা এই বাড়িটি বাংলাদেশ শিল্পকলা একাডেমি এবং সংস্কৃতি মন্ত্রণালয়ের আন্ডারে পরিচালিত হয়। এছাড়াও ঢাকা বিশ্ববিদ্যালয়ের চারুকলা অনুষদ এর তত্ত্বাবধানে রয়েছে। এখানে আসলে আপনারা ওনার কবর এবং ওনার বাড়ি এবং বিভিন্ন চিত্রকর্ম রয়েছে এখানে জাদুঘরের মতো। যদিও সেই জাদুঘরের ভিতরে ভিডিও করা নিষেধ, তাই ভিতরেরটুকু ভিডিও আমরা করতে পারিনি, শুধুমাত্র বাহিরেরই যা রয়েছে তা আমরা ভিডিও করতে পেরেছিলাম। আসলে পরে আপনারা এখানে একটু ঘুরে যেতে পারেন, বাচ্চারাও জানলো বাংলাদেশের একজন বিখ্যাত ব্যক্তি সম্পর্কে। এছাড়া এই জায়গায় তেমন আর বিশেষ কিছু নেই। এ পর্যন্তই আসলে মোবাইল অ্যালাউ ছিল, এরপর আর মোবাইল বা ভিডিও ধারণ করা অ্যালাউ ছিল না।
বরেণ্য চিত্রশিল্পীর বাসভবন থেকে আমরা চলে এসেছি সরাসরি নড়াইলের ডিসি পার্ক অথবা জমিদার বাড়ি পার্ক। যেহেতু পূর্বের ইতিহাস অনুযায়ী জানা যায় যে নড়াইল শহরে কোনো এক সময় ভারতবর্ষ থেকে একজন জমিদার এখানে এসেছিলেন ইসলাম প্রচারের উদ্দেশ্যে, যার নাম ছিল খান জাহান আলী। তার এই আশেপাশে এবং অনেক প্রপার্টি রয়েছে। এছাড়াও আরও কিছু জমিদার এখানে ছিলেন, তাদের অনেক সহায় সম্পত্তি এখানে রয়েছে। সেরকমই একজন জমিদারের এই জায়গায় বর্তমানে ডিসি পার্ক তৈরি হয়েছে, যা সবার জন্য উন্মুক্ত। এখানে কিছু রাইডও রয়েছে যেগুলোতে বাচ্চারা চড়তে পারে। পার্কটি বেশ বড় ছিল এবং প্রাকৃতিক পরিবেশই গড়ে তোলা হয়েছে, খুব সুন্দর ছিল। আপনারা যদি এখানে আসেন আপনাদের বাচ্চাদেরও ভালো লাগবে, আপনাদেরও হাঁটাহাঁটি করতে ভালো লাগবে। তাই আসলে এখানে একটু ঘুরে যেতে পারেন। যদিও আমরা যারা যান্ত্রিক শহরে বাস করি অনেক উন্নত মানের পার্কে যাই, কিন্তু তারপরেও এটা খুব ভালোই ছিল। পার্কটি ঘুরতে ঘুরতে কিছু কথা বলে নিচ্ছি। যারা এখনও আমাদের চ্যানেলকে Subscribe করেননি, প্লিজ আমাদের চ্যানেলকে Subscribe করে আমাদের পাশে থাকবেন এবং আমাদের ভিডিওগুলোকে লাইক করে শেয়ার করবেন। আর হ্যাঁ, অবশ্যই কমেন্ট করে জানাবেন আমাদের ভুল ত্রুটিগুলো, ভালো লাগা, আপনাদের ভালো লাগা মন্দ লাগা অবশ্যই আমাদের সাথে শেয়ার করবেন, যাতে আমরা ভবিষ্যতে তা সংশোধন করে আরও ভালো কিছু করতে পারি। নড়াইলে আসবো আর মিষ্টি খাবো না তা কি করে হয়? আমরা চলে এসেছি নড়াইলের বিখ্যাত কার্তিক কুণ্ডু মিষ্টান্ন ভাণ্ডারে। নড়াইলে আসলে কিন্তু আপনারা এই দোকানের মিষ্টি ট্রাই করতে ভুলবেন না। খুবই সুস্বাদু এবং জনপ্রিয় সব মিষ্টি এখানে পাবেন। নড়াইলের বিখ্যাত গুড়ের সন্দেশও পেয়ে যাবেন। আমরা এই মিষ্টি ট্রাই করার লোভ কিছুতেই সামলাতে পারিনি।
আপনার এইটা পেঁড়া সন্দেশ, এইটা কেজি আছে চারশো টাকা।
আচ্ছা। আচ্ছা।
এই একটা চমচম, এইটার কেজি সাড়ে তিনশো।
আচ্ছা।
এই গুড়ের ক্ষীরের সন্দেশটা, এইটা আপনার পাঁচশো টাকা কেজি।
আচ্ছা।
এই ক্ষীরের সন্দেশ এটা চারশো টাকা।
আচ্ছা।
এইটা আপনার রসমালাই, এইটার দামও চারশো।
হুম। আচ্ছা।
এইটা ছানা জিলাপি, এটা পিস তিরিশ টাকা, কেজি না, এটা পিস।
হুম। আচ্ছা, কেজি? আচ্ছা, পিস, আচ্ছা আচ্ছা।
আর এইটা আপনার রসগোল্লা, এটাও পিস, বুঝছেন? এটা বিশ টাকা পিস।
জি। আচ্ছা।
এইটাও রসগোল্লা, এটা ছোট, এটা বড়, এটা আছে দশ টাকা পিস।
আচ্ছা।
এটা কালো জাম, পিস পনেরো টাকা।
আচ্ছা। আচ্ছা, এই হলো মিষ্টি।
আমার বলা শেষ।
Okay, thank you, thank you ভাইয়া।
যদিও আমরা আসলে ওই পরিমাণের খাবার খেতে পারি না, হিউজ পরিমাণে যা অনেকেই পারে, তবুও আমরা টেবিল ভরে সব মিষ্টি নিয়ে নিয়েছিলাম। যতটুকু পেরেছি খেয়েছি, বাকিগুলো আমরা পার্সেল করে নিয়েছিলাম। আর স্বাদের কথা বলে লাভ নেই, অবশ্যই অনেক মজা। তবে একটা মিষ্টির কথা অবশ্যই বলতে হয়, সেটা হচ্ছে গুড়ের সন্দেশ। অবশ্যই অবশ্যই আসলে পরে ট্রাই করবেন।
মিষ্টি পর্ব শেষ করে আমরা দ্রুত চলে এসেছিলাম বাংলাদেশের কৃতি সন্তান এবং জনপ্রিয় ক্রিকেটার মাশরাফি বিন মুর্তজার বাড়িতে। সবাই তো আমরা জানি নড়াইল মানেই মাশরাফি বিন মুর্তজা। এটি হচ্ছে তার বাসভবন। আর সামনেই রয়েছে একটি জিম যা মাশরাফি বিন মুর্তজাই পরিচালনা করে থাকেন। আমরা একটু ঘুরে গেলাম, আমাদের অটো ভাইয়া খুব বলছিলেন ওনার বাড়িটি একটু দেখে যান, তাই আমরা চলে এসেছিলাম। আসলে নড়াইল শহর খুব যে বেশি অনুন্নত কিংবা খুব উন্নত তেমন কিছু নয়, এখানে এখনও গ্রাম্য পরিবেশ বিরাজমান, তবে দেখতে বেশ ভালো লাগে। আমরা নড়াইল শহর ঘোরাঘুরি শেষ করে চলে এসেছি আমাদের রিসোর্টে। এখন যেহেতু দুপুর, আমাদের দুপুরের খাবারও চলে এসছে। গতকালের মতোই আজকেও খাবার আলহামদুলিল্লাহ খুব ভালো ছিল। খাবারের কোয়ান্টিটি, কোয়ালিটি সব কিছুই। আমাদের জন্য ভাত ছিল, সবজি, শাক, ডাল আর দেশি মুরগির মাংস ছিল, সালাদ, পানি এগুলো তো ছিলই। প্রত্যেকটি খাবারই আসলে প্রশংসার যোগ্য। তাদের খাবারের কোয়ালিটি এতই ভালো ছিল, না খেলে আসলে আপনারা সেটা বিশ্বাস করতে পারবেন না। আমরা আসলে খেয়েও খুব স্বস্তি বোধ করেছি। আপনারা আসলে আমাদের কথাটুকু অবশ্যই আপনাদের মনে হবে যে না আসলেই সত্যি। আর আমরা যেহেতু প্যাকেজে এসেছি, এই খাবারগুলো সম্পূর্ণই আমাদের প্যাকেজের মধ্যে ইনক্লুড ছিল। খাওয়া দাওয়ার পর্ব শেষ করে আমার ছেলের খুব ইচ্ছে হয়েছে দাবা খেলবে। আপনারাও আসলে অনায়াসেই ট্রাই করতে পারেন যারা দাবা খেলতে পারেন। বিকেলে আমরা বোট রাইডিংয়ের জন্য বের হয়েছিলাম, যেহেতু আমাদের প্যাকেজের মধ্যে এই বোট রাইডিং ইনক্লুড ছিল। এছাড়াও আপনারা যদি এই প্যাকেজের আওতায় না এসে অন্য কোনো সিস্টেমে আসেন তবুও এই বোট রাইডিং করতে পারবেন, সেটা ডে লং হোক অথবা এখানে নাইট স্টে করলেও করতে পারবেন। সেক্ষেত্রে আপনাদেরকে অবশ্যই সেটা পেড করতে হবে। এখানে এক ঘন্টার জন্য হচ্ছে এক হাজার টাকা এবং দেড় ঘন্টার জন্য হচ্ছে পনেরোশো টাকা।
একটি বোটে তিরিশ জন উঠতে পারে। তো আমরা তিনজনই ছিলাম আর আমার ছোট্ট ছেলে ছিল। আমরা যেহেতু প্যাকেজে এসেছি তাই পুরো বোটটি আমাদের জন্য ছিল। আমরা নড়াইলের মধ্য দিয়ে বয়ে যাওয়া চিত্রা নদীতে একটি রাইড নিয়েছিলাম। প্রায় দেড় ঘন্টার মতোই আমরা ছিলাম। যদিও চিত্রা নদী তার আগের রূপে এখন আর নেই, এটি ক্রমেই ছোট হতে হতে এখন আসলে বলতে গেলে একটি খালের মতো হয়ে গিয়েছে। তো আর কিছু বলার নেই। এছাড়াও তখন জোয়ারের সময় ছিল, তাই প্রচুর কচুরিপানাও ছিল নদীতে। কিন্তু তা সত্ত্বেও আমাদের বেশ ভালো লেগেছিল। যান্ত্রিক জীবন থেকে আমরা একটু ডিফারেন্ট কিছু পেয়েছিলাম আসলে। অনেকের মনেই এখন প্রশ্ন জাগতে পারে আমরা নড়াইল কেন আসব, কেননা শহরের মাঝে তো কোনো এক্সাইটিং কিছু করার মতো কোনো কিছু নেই, তাছাড়াও তেমন বিশেষ কিছু দেখার মতো নেই। আসলে নড়াইলে তারাই আসবেন যারা যান্ত্রিক জীবন থেকে একটু প্রকৃতির মাঝে থাকতে চান এবং ছুটোছুটি কম করে ফ্যামিলির সাথে কিভাবে একটি রিল্যাক্স ট্যুর দেওয়া যায়, তাদের জন্যই মূলত আমি মনে করি নড়াইল। চিত্রা রিসোর্টে যেহেতু সকল ধরনের সুযোগ সুবিধা রয়েছে, তাই পরিবার নিয়ে কিংবা প্রিয়জনকে নিয়ে চলেই আসতে পারেন একটুখানি নিরিবিলিতে থাকার জন্যে। আমরা বোট রাইডিং শেষে রিসোর্টে এসে যেহেতু সন্ধ্যা হয়ে গিয়েছে তাই আমাদের সন্ধ্যার স্ন্যাক্সের টাইমও হয়ে গিয়েছিল। এই রিসোর্টে আরেকটি রেস্টুরেন্ট রয়েছে, খুবই সুন্দর ব্যাম্বো রেস্টুরেন্ট। শুধুমাত্র রিসোর্টে যারা নাইট স্টে করবে বা রেসিডেন্সিয়াল যারা থাকবেন তাদের জন্যই এই রেস্টুরেন্টটি। তারাই এখানে আসলে ডিনার, লাঞ্চ বা যে কোনো কিছু এখানে খেতে পারবেন। আজকে আমরা এখানে বসে খাবার চিন্তা করেছি, যদিও আমরা উপরে উঠিনি কারণ আমার ছোট্ট একটি বেবি ছিল, তাই। উপরের ফ্লোরটিও বেশ সুন্দর, আপনারা দেখতে পাচ্ছেন। এখানে আসলে পার্টিও করতে পারবেন, আসলে ফ্রেন্ডদের সাথে হ্যাং আউট করতে পারবেন। এই জায়গাটা সেজন্য খুব ভালো, পাশে নদী যেহেতু খুব ভালো লাগবে। যারা আসবেন এখানে ফ্রেন্ডসদের সাথে আসলে এখানে বসে চিল করতে পারবেন। দ্বিতীয় দিন আমাদের স্ন্যাক্সে ছিল চিকেন নাচোস আর ছিল চাউমিন। খাবারের কোয়ান্টিটি তো আপনারা দেখতেই পাচ্ছেন, এখানে কোনো কৃপণতা করা হয়নি। আমরা তিনজনে খেয়ে আলহামদুলিল্লাহ খুব হ্যাপি ছিলাম। আপনারা নিজেই দেখতে পাচ্ছেন নাচোস, ফুল প্লেট নাচোস ছিল এবং তিনজনের জন্যে একটি চাউমিনও ব্যবস্থা তারা করেছিলেন, সাথে ড্রিঙ্কস তো ছিলই, আর ড্রিঙ্কসের মধ্যে ছিল পানি।
চাউমিনটাও বেশ ভালো ছিল, আলহামদুলিল্লাহ। তাদের খাবারের বরাবরই আমরা প্রশংসা করেছি। আপনারা এসে অবশ্যই ট্রাই করবেন। রাতের খাবার আমরা কিন্তু আমাদের রুমেই খেয়েছিলাম, কারণ দুদিন রাতেই বেশ বৃষ্টি হয়েছিল। যেহেতু আমার সাথে আমার দুটো ছোটো ছোটো বাচ্চা ছিল, তাই আমি আর রেস্টুরেন্টে এসে খাবার খাইনি। রাতের খাবারও দুপুরের খাবারের মধ্যে বেশ ভালো ছিল এবং সেখানেও আপনারা অনেক ধরনের ভ্যারাইটি মেনু পেয়ে যাবেন। প্রকৃতির মাঝে আসলে কিভাবে যে সময় চলে যায় তা আসলে বুঝতে পারিনি আমরা। দেখতে দেখতে দুটো দিন চলে গিয়েছে, আমরা আজ চলে যাচ্ছি। আশা করছি আপনাদের আমাদের ভিডিওগুলো ভালো লেগেছে এবং আপনাদের ভ্রমণে একটু হলেও সহায়ক হবে, তাই আমাদের পাশেই থাকবেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।